গলা চেপে ধরার একটা আইন। এই আইনকে আমরা মানি না, এই আইনকে আমরা মানি না। এই আইনের কারণে জনগণ তার মতামত পেশ করতে পারবে না, জনগণ স্বাধীনভাবে তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। সেই আইন আমরা মানি না, মানব না। আমাদের নিবন্ধন আপনাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমাদের দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আমরা স্লোগান দেব, দেখি আপনারা কোথায় ফিরাতে পারেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আগামী দিনে সংসদ হবে জনতার সংসদ। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আগামী দিনে দেশ পরিচালনা করবে এদেশের জনগণ ইনশাআল্লাহ। তৌহিদি জনতা আগামী দিনের জন্য প্রস্তুত আছে। কাজেই এই জনতার সাথে কেউ হাসি তামাশা করবেন না। জনতার শক্তি পাঁচই আগস্ট আপনারা দেখতে পেয়েছিলেন। পঙ্গপালের মতন, আমাদের আবাবিল পাখির মতন সেদিন এদেশের ছাত্র জনতা নেমে এসেছিল, হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আমরা আজকে আজহার ভাইয়ের ব্যাপারে বলতে চাই, তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন আমাদের। এমন একজন ব্যক্তিকে আপনারা রিমান্ডে নিয়েছিলেন। আজকে ফারজানা রূপা একাত্তর টিভির সাংবাদিক জেলখানায় আছেন, স্বামী সহ জেলখানায়। আপনি আদালতে এসে বলেন, আমার দুইটা বাচ্চা বাসায়, আমরা তাদের সাথে থাকতে চাই, আমাদেরকে স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ করে দেন, আমাদেরকে জামিন দেন। লজ্জা করে না তোমার? এ আজহার ভাইকে যেদিন গ্রেপ্তার করা হলো, রিমান্ডে নেওয়ার পরে তিনি ডান্ডা বেড়ি পরিয়ে তাকে প্রত্যেকবার আদালতে হাজির করা হয়েছে। তোমাদেরকে তো হ্যান্ডকাপও করানো হয় না। এ আজহার ভাই দেখেছি তাকে হুইল চেয়ারে করে আদালতে নিয়ে আসা হয়েছে, রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। আজকে এক বক্তৃতায় আমাদের ইজ্জত ইজ্জতুল্লাহ ভাই বলেছেন, আজহার ভাইকে অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। তাকে তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। এই ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলকে আপনারা নির্যাতন করেছিলেন, আর একাত্তর টিভির টকশোতে এসে আপনারা সেই টকশো পরিচালনা করেছেন। সেদিন কি পৈশাচিকতা আপনাদের বাক্যে আমরা দেখেছি, কি নির্লজ্জতা দেখেছি আমরা, কি অপমানকর কোরআনের সৈনিকদেরকে, কোরআনের যারা কোরআন নিয়ে এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চান, আল্লাহর সার্বভৌমত্ব এদেশে প্রতিষ্ঠা করতে চান, তাদের ব্যাপারে তোমরা সেদিন একাত্তর টিভিতে কি অপমানজনক কথা বলেছ আমরা সেদিন দেখেছি। সেদিন তো তাদের সন্তানও মারা গিয়েছে, তাদেরও সেদিন আজার ভাইয়ের ওয়াইফ মারা গিয়েছে। তোমরা সেদিন কি টকশো করেছিলে আমরা সেদিন তো জানি। আবার নতুন করে এখন মানবিকতা শিখাতে আসো। হ্যাঁ, তোমাদের এই মানবতায় আমাদের ধিক্কার লাগে, আমরা ধিক্কার দেই। আমরা নতুন করে তোমাদের বিচার আবার ওই ট্রাইব্যুনালে শুরু হয়েছে। যে ট্রাইব্যুনাল তোমরা তৈরি করেছিলে সেই ট্রাইব্যুনালে তোমাদের বিচার হবে, তবে কোনো নাটক হবে না। আমরা কোনো নাটক করব না। ছয় মাইল দূরে থেকে কোনো সাক্ষী আমরা হায়ার করে নিয়ে আসবো না। তিনি এসে বলবেন ছয় মাস দুই মাস।